মদ খাচ্ছে, জুয়া খাচ্ছে, জেনা করছে, ব্যভিচার করছে, এইভাবে কোরআন সুন্নাহ বিরোধী, আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিধান বিরোধী উম্মত যদি তোমরা কিছু দেখো, ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, তোমরা ওই কোরআন সুন্নাহ বিরোধী কাজটাকে তোমাদের হাত দিয়ে তোমরা প্রতিহত প্রতিরোধ করো। চিৎকার দিয়ে বলুন। তাহলে আজকে সমাজে অনেক দেখা যায় সুদ খাচ্ছে, দেখেও না দেখার ভান, কথা বলেন আছে না? সুদ তো আগে মরত খাইতো, এখন মাই বলা বলে। এখন তো বহুত জায়গা সুদ রুয়াজ উঠে গিয়ে নবুঝন, সুদ রুয়াজ সুদ রুয়াজ করলে ইমাম সরিয়ে যার কই, খতিব সরিয়ে যার কই, সুদ রুয়াজ করলে নবুঝন। খুব মনোযোগ, আমাদেরকে কোরআন সুন্নাহর বিধান মোতাবেক চলতে হবে। কে খুশি হলো কে আর নারাজ হলো সেটা দেখার বিষয় নয়। আমার মনের ঘরেতে রেখে দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, আমার দয়াল নবী, আমার মারহাবা, আমার দয়াল নবী, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, মোরা যদি ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম, হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী আমার মনের ঘরেতে রেখে দো জাহানের বাদশা নবী। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, আদি পিতা আদম যখন মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে, বলো মোদের নবীর উসিলাতে
আল্লাহ কবুল করে।
সাকারাতের বিছানাতে, সাকারাতের বিছানাতে নবী দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী আমার মনের রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী আমার দয়াল নবী রে, আমার জোরে আমার দয়াল নবী রে, আমার
মায়ার নবী রে,
দো জাহানের বাদশা নবী কামে।